শিক্ষা প্রতিষ্ঠান, আবাসিক এলাকা, হাসপাতাল ও ক্লিনিকের ১ কিলোমিটারের মধ্যে ইটভাটা স্থাপন সম্পূর্ণ নিষিদ্ধ থাকলেও আইন মানার ন্যূনতম বালাই নেই ঢাকার ধামরাইয়ে গড়ে ওঠা ইটভাটা মালিকদের। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গা ঘেঁষেই তিন ফসলি জমিতে পরিবেশ অধিদপ্তরের কোনো ছাড়পত্র ছাড়াই ক্ষমতাসীন দলের প্রভাব খাটিয়ে অবৈধভাবে ইটভাটা স্থাপন করেছেন ছাত্র হত্যা মামলার আসামি নুরুজ্জামান বিপ্লব নামের এক স্কুল শিক্ষক। ধামরাই উপজেলায় বর্তমানে প্রায় ২ শতাধিক ইটভাটা পুরোদমে ইট উৎপাদন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। অথচ এসব ভাটার বেশিরভাগই অবৈধ। এই ভাটাগুলোর মধ্যে অর্ধশতাধিক ইটভাটা গড়ে উঠেছিল বিদ্যালয়, মসজিদ, মাদ্রাসা ও ঘনবসতিপূর্ণ এলাকার পাশে। প্রশাসনের অভিযানে একদিকে ভাটা ভাঙা হলেও অন্যদিকে গড়ে তোলা হচ্ছে সেই ইটভাটা।
এই খোলা চালু হওয়াতে মানে এলাকার খুব ক্ষয়ক্ষতি হইতেছে। যেমন ক্ষেতের জমি জায়গা সব খুইদা পুকুর হয়ে যাইতেছে, ফসল জুতে রইতেছে না, মানে ধান হয় না, খুবই সমস্যায় খোলাই করতেছে আর কি।
কৃষক মানুষ, আমি ছোটোকালে থেকে কৃষিকাজ করি। আমাকেও ফসলের ক্ষতি হইবার হয়েছে, ইটের বাটায় যে বাড়ির লোকে ইটের বাটায় ফসলের ক্ষতি হয়, যে বিল্ডিংয়ে থাকা পারি না, ধুলাবালিয়ে বোঝাই হয়, গাছ গাছ গোছালে কোনো ফল ফলানি আসে না, তাদের জমিন মানে বাটার ধুমায় অথবা গ্যাস ছাড়ে পুইরা শেষ করে দেয় ওরা প্রত্যেক বছরই।
ইটভাটার ধোঁয়ায় ক্লাসরুম, বই ও জামাকাপড় নোংরা হয়ে পড়ায় ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের লেখাপড়া। এতে দূষিত হচ্ছে স্কুল, মসজিদ, কৃষিজমি ও আশপাশের পরিবেশ।
এখানে উল্লেখযোগ্য পরিমাণ ইটভাটা রয়েছে, যে ইটভাটার ধোঁয়ায় একইভাবে গত বছর আমাদের প্রায় ৫০০ হেক্টরের মতো জমির ধান পুড়ে গিয়েছিল। তো কৃষকের এই সফলভাবে অক্লান্ত পরিশ্রমের এই ফসল ধান সহ সবজি যখন পুড়ে যায় তখন কিন্তু এই ক্ষতিটা কোনোভাবেই পুষিয়ে নেওয়া সম্ভব হয় না।
কালো ধোঁয়ায় শিশুদের শ্বাসকষ্ট সহ নানা রোগ দেখা দিচ্ছে। অভিযানে ভাঙা ইটভাটাগুলো কার নির্দেশে গড়ে উঠেছিল সে বিষয়ে মুখ খুলতে চান না ভাটার মালিকরা। অনুমতি ছাড়াই ভাটা স্থাপনের পরেও কোনো আইনি ব্যবস্থা না নেওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা।
পরিবেশ মন্ত্রণালয়, আমাদের জেলা প্রশাসকের কার্যালয় আমাদের এই ইটভাটা সংক্রান্ত বিষয়ে অত্যন্ত কঠোর অবস্থানে আছে। আমাদের জেলা প্রশাসক স্যারের যেরকম নির্দেশনা যে আমাদের যেগুলো লাইসেন্সবিহীন ইটভাটা আছে সেগুলো আমরা অবশ্যই অভিযান পরিচালনা করব। এক্ষেত্রে আমাদের পরিবেশ অধিদপ্তরের সহযোগিতা নিয়েই আমরা কাজগুলো করব। ইতিমধ্যে গত বছর আমরা প্রায় 32টি ইটভাটা ভেঙেছি এবং সেগুলোর ব্যাপারে অনেকগুলো অভিযোগ আসছে। আমরা পর্যায়ক্রমে এগুলো সবগুলো অ্যাটেন্ড করব।
ধামরাই এলাকাতেও অভিযান চলছে। বিভিন্ন সময় আমরা রেকি কার্যক্রম পরিচালনা করেছি। ওখানকার ইটভাটাগুলোকেও মনিটরিং এ রাখা হচ্ছে। যাদের অবৈধ কাগজপত্র, মানে কাগজপত্র নাই, অবৈধ ভাটা, এগুলো কোনোটাই চালাতে দেয়া হবে না। অবৈধ ইটভাটা চলবে না।
উচ্চ আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে অভিযানের পরও পুনরায় গড়ে উঠেছে অবৈধ ইট ভাটা। এতে নষ্ট হচ্ছে ফসলি জমি, হুমকির মুখে পরিবেশের ভারসাম্য। অবৈধ ইটভাটা বন্ধে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি স্থানীয়দের।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।